হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। বন্ধুরা, যারা যারা এখনও আমার ব্লগটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর চলে এসো তোমরা সবাই ঝটপট আর আমার ভিডিওটা দেখে নাও। প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, কারণ আজ তোমাদেরকে আমি দেখাবো আমার ছোট্ট সোনার গিটার করছে, গিটার ক্লাস করা হচ্ছে, কোন স্যার কি ব্যাপার সব অবশ্যই জানাবো। আর কারা কারা এরকম গান গিটারের প্রেমিক বলো তো, আমাকে কমেন্টে জানিও। আমি তো ভীষণ প্রেমিক গিটারের, তার জন্য আমি হারমোনি হারমোনিয়ামও জানি অবশ্য, তাই গিটারও জানি। জানি বলতে এই ছেলের সূত্রে শেখা, কারণ স্যার তো আর একদিন দেখিয়ে দিবে, সপ্তাহে একদিন, তার জন্য আমাকেও একটু দেখিয়ে দেয় যে আপনি এরকম বলবেন, এইটা বলবেন, লেখাগুলো বারবার পড়তে বলবেন। তার জন্য আমি চেষ্টা করেছি আমি একটু শেখার। তাই দেখো এইখানে মোট চারজন আছে স্যার। এইখানে টিকরাপাড়া স্কুলের সামনে একটা ক্লাব ক্লাব আছে, ওই ক্লাবেও শেখান, কিন্তু এই ক্লাবে অনেক বাচ্চা থাকে বলে এত ছোটো বাচ্চাকে টাইম দেওয়া যাবে না স্যার, তার জন্য প্রাইভেট করাই আর কি। দেখো এইখানে মোট তিনজন গিটার বাজে, তিনজন না দুজন ড্রয়িং শিখে, তিনজন গিটার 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 শিখে আর কি গাইস। আর তোমরা কারা কারা তোমাদের বাড়ির ছেলে মেয়েকে কারা কারা এরকম গিটারের ট্রেনিং দাও, গিটার শেখাও? অ্যাকচুয়ালি বন্ধুরা, গিটার একটা শখের জিনিস, ওটাকে তুমি সম্মান করে শ্রদ্ধা করে যাই কিছু করো, যদি তোমার শখ থাকে মনে যে আমি এটাই বাজাবো ওইটাই করবো, তাহলে তোমার এই শখ পূরণ হবে। আমি ভীষণ গিটার মানে আর কী বলবো, আমি যখনই টাইম পাই বা লাইফে বসি, আমি এই রেওয়াজগুলো করার চেষ্টা করি গাইস। অনেকের হয়তো পছন্দ হয় না, হয়তো জানি না কার কি পছন্দ হয় না কি হয় না, কিন্তু কারোর পছন্দের সঙ্গে কি আমার চললে হবে? কারণ আমাকে আমার কাজ আমাকে করতে হবে। তাই আমার ভীষণ পছন্দের জিনিস গিটার, তাই আমি তো আর শখ পূরণ করতে না পারলাম কী হলো, আমার তো ছেলে আছে, সে তো আমার, আমি তাকে দেখে তো আমার শান্তি লাগবে ভিতরের মনের সত্যটা, যে আমি পারলাম না, আমার ছেলেটা পেরেছে, এটাই যথেষ্ট গাইস। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও আমার সোনুর গিটারটা কেমন হয়েছে। এটা কিন্তু আজকে একটি নতুন গিটার কিনে দিয়েছি। এই গিটারটা দেখো, এই যে আমার বাবা আকাশি কালারের জামাটা পরে আছে, এটা আমার ছোট্ট সোনু, আমার বাবা। তাই একটু অল্প মানে তার থেকে একটু অল্প বড় কিনে দিয়েছি, কেন দু বছর পরেও সে ব্যবহার করতে পারবে।
গীটার একটা শখের জিনিস বলো গাইস। তাই দেখো আমি চেষ্টা করেছি, আমি আমার ছোট্ট সোনাকে গীটার গিফট করলাম। আমি অবশ্য না, তার বাবাই কিনে দিয়েছে, আমি আর কি কিনে দিতে পারবো। তোমরা যদি আমায় ভালোবাসো, সাপোর্ট দাও, তাহলে অবশ্যই একদিন নিশ্চয়ই আমার কিনে দিতে পারবো। তার বাবা কিনে দিয়েছে আজকে নতুন একটা গিটার। তাই বাচ্চাটা পৃথিবীর মনে হয় শ্রেষ্ঠ উপহার পেয়েছে। এত পাগলামি করছে, এত আনন্দ, সবাইকে গান শোনানোর চেষ্টা করছে আর সে হাসছে। তাই দেখো বন্ধুরা, ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো কিছু ভাবে মানুষ হতে পারে, আর কিছু না।